ভিউয়ার্স, অপু বিশ্বাস কি তাকে গুটিয়ে নিয়েছে? এখন আর দেখা যাচ্ছে না মিডিয়ায়। কেন অপু বিশ্বাসকে বেশ কিছুদিন যাবৎ ধরে কোথাও দেখা যাচ্ছে না? বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বেশ কিছুদিন যাবৎ ধরে বাংলাদেশের ওপর থেকে অনেকটা ঝড় ঝাপটা গেল, যা আমরা সবাই জানি, অজানা নেই কারো। সবাই জানি আমরা এই বাংলাদেশ ওর ওপর থেকে কতটা ঝড় গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই অংশগ্রহণ করেছেন, আবার অনেকেই পিছে সরে এসেছেন। যারা ছাত্রদের সাথে যোগ দিয়েছেন তাদের কিন্তু ভক্তদের অভাব হয়নি। অন্যদিকে সবাই বলছে অপু বিশ্বাস এবার তার ভক্ত দর্শক থেকে অনেকটা পিছে সরে গেল। অনেকেই বিশ্বাস ছিল অপু বিশ্বাস অন্য তারকাদের মতো আরও এগিয়ে আসবে ছাত্রদের সাথে, কিন্তু অপু বিশ্বাসকে দেখা গিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছিল সহিংসতা কোনো কাম্য নয়, এবং ডক্টর ইউনূস যখন দায়িত্ব নিল বাংলাদেশের, তখন তিনি স্ট্যাটাস দিয়েছিলেন প্রশংসা রেখে বাংলাদেশের একটা বৈষম্য বিরোধী ছাত্র এবং ডক্টর ইউনূসের মিলিয়ে একটা ছবি পোস্ট করেছিলেন নিজের ফেসবুকে, যা কমেন্ট বক্স ছিল বন্ধ। কারণ কি, অপু বিশ্বাস কেন তার স্ট্যাটাসের কমেন্ট বক্স অফ রেখেছে? তিনি কি বুঝতে পেরেছেন এই স্ট্যাটাস নিয়ে অনেকেই অনেক ধরনের কমেন্টস করবে, তার জন্য কি বন্ধ রেখেছেন? অন্যদিকে আরও একটা স্ট্যাটাস দিয়েছেন অপু বিশ্বাস, বাংলাদেশ স্বাধীন হওয়ার সাথে সাথেই পতাকার একটা ছবি আর respect and love for Bangladeshi student বলে তিনি স্ট্যাটাসটা দিয়েছেন। সেই স্ট্যাটাসেরও কমেন্ট বক্স বন্ধ ছিল। আসলে অপু বিশ্বাস হয়তো নিজেকে গুটিয়ে নিচ্ছে, অনেকদিন যাবৎ ধরে তাকে কোথাও আমরা দেখতে পাচ্ছি না। নিজের ফেসবুকের স্ট্যাটাসও বন্ধ, শুধু এই দুই তিনটা স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু অন্য তারকারা মাঠেও কিন্তু নেমেছেন, কিন্তু আমরা অপুকে পাইনি। ভিউয়ার্স, এ থেকে আপনারা কি বলবেন? অপু বিশ্বাস কি নিজেকে সরিয়ে নিয়েছেন? ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।